আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজেই কিন্তু বিশাল পুরস্কার লুকিয়ে আছে। চলুন, আজ এমনই তিনটি সহজ আমল সম্পর্কে জানি।
হুজুর, পানি পান করার মধ্যেও কি সওয়াব আছে?
অবশ্যই, আমাদের নবীজি সাব্বার আমাদের শিখিয়েছেন বসে
বিসমিল্লাহ বলে তিন শ্বাসে পানি পান করতে। শেষে আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুব খুশি হন।
আর ঘরে ঢোকার সময় আমাদের কি করতে হবে হুজুর?
ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করবে।
পরিবারের সবাইকে আসসালামু আলাইকুম বলে সালাম দেবে। এতে ঘরে আল্লাহর রহমত ও বরকত নাজিল হয়।
আর সবশেষ কিন্তু সবচেয়ে সুন্দর আমলটি হলো কোনো ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসা।
আমাদের নবীজি বলেছেন, একটি মুচকি হাসিও একটি সদাকা।
দেখলেন তো কত সহজ। চলুন, আজ থেকেই আমরা এই আমলগুলো অভ্যাসে পরিণত করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমাদের পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।